আমরা যখন লাশকে দাফন করে দেই, দাফন করার পর একটা সুন্নাহ আছে, আমরা অনেকেই জানি না। ওই যে জানাজার পরে দোয়া করি, যেটা হাদিসে নাই, সেটা আমরা জানি। হাদিসে যেটা আছে সেটা জানি না। কোনটা? সেটা হলো, আপনি লাশ দাফন করার পর, মুর্দাকে কবরে রাখার পর কেবলামুখী হয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। প্রত্যেকে যার যার মতো দোয়া করবেন মুর্দার জন্য। এখানে দোয়া সুন্নত, ইন্ডিভিজুয়াল ব্যক্তিগত দোয়া প্রত্যেকে করবেন, এটা সুন্নত। কিন্তু আমাদের দেশে মানুষ জানে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইয়িতকে দাফন করার পরে বলেছেন, "ইস্তাগফিরু লি আখিকুম ওয়াসালু লাহু আত-তাসবিত।" তোমাদের ভাই যাকে তোমরা দাফন করলে, এই মানুষটার জন্য আল্লাহর কাছে এখন ক্ষমা প্রার্থনা করো এবং তার জন্য দোয়া করো, সে দুনিয়াতে যে ইমানদার ছিল, এখন মুনকার নাকিরের প্রশ্নের জবাবে যেন ইমানের উপরে অটল থাকতে পারে, এজন্য দোয়া করো। এজন্য দোয়া করা সুন্নাত, কেবলার দিকে ফিরে যে আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, আল্লাহুম্মা গফির লাহ, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন, এবং ওয়াসাব্বিতহু বিল কওলিস সাবিত, এবং তাকে ইমানের উপরে অটল আপনি রাখুন। এই দোয়া আমাদের মুর্দাদের জন্য করা হলো সুন্নাত। তাহলে দেখেন, মানুষ মারা যাওয়ার পরে জানাজাতে দোয়া করছি, কবরে রাখার পরে কেবলামুখী হয়ে আমরা তার জন্য দোয়া করছি, আবার যখন আমরা কবর জিয়ারত করতে যাচ্ছি আমরা দোয়া করছি, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আমরা দোয়া করছি, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার, ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। কোথাও কোন কোন রেওয়ায়েতে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরের কথাও আছে, বিভিন্ন রকমের বর্ণনা আছে। তাহলে আসসালামু আলাইকুম আহলাদ দিয়ার মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। অর্থাৎ হে কবরবাসী ইমানদাররা, হোক, তোমাদের সাথে আমরাও যুক্ত হচ্ছি, বেশি দিন থাকতে পারবো না এই পৃথিবীতে, আমরাও আসতে হবে তোমাদের কাছে। তাহলে দেখেন, মানুষের মৃত্যুর পরে জানাজায় দোয়া, দাফনের পর তার জন্য দোয়া, আপনি যখন কবরে জিয়ারত করতে যাচ্ছেন সেখানেও তার জন্য দোয়া করছেন, আর এরপরও সারা জীবন তার জন্য দোয়া করছেন। এখান থেকে বোঝা যায়, একজন মানুষের মৃত্যুর পর আমরা জীবিত মানুষগুলো তাদের জন্য সবচেয়ে বেশি যে কাজটা করতে পারি বা করা উচিত, যেটা তাদের উপকারে দিবে, সেটা হলো দোয়া। ইবনে মাজার যে হাদিসটি একটু আগে আমি শোনালাম, সেই হাদিস থেকে আপনারা জানলেন যে একজন ব্যক্তিকে যখন তার জান্নাতে মর্যাদা উন্নীত করা হয়, বারজাখি জীবনে জান্নাতের নিয়ামত বুলন্দ করা হয়, তিনি জিজ্ঞাসা করেন, "আন্না হাদা, কোত্থেকে এলো?" তখন তাকে বলা হয়, "বিইস্তিগফারি ওয়ালাদিকা লাক", তোমার সন্তান, আমাদের প্রিয়জনরা যারা জীবদ্দশায় আছি, তারা যখন ইস্তেগফার করি, দোয়া করি, এর মাধ্যমে মাইয়িতের কি হয়? উপকার হয়। অতএব আমাদের মৃত মানুষদের জন্য আমরা দোয়া করব।